দেখেছো প্রতিমাকে কত সুন্দর করে নাচানো হচ্ছে, এর সঙ্গে কিন্তু বাজনাও বাজছে, কিন্তু ওই যে কপিরাইটের ভয় আর বাজনাটা শেয়ার করা হয়নি, তাই প্রতিমা শুধু নাচটাই দেখালাম। দেখো আগের নাচের স্টেপ আর এই নাচের স্টেপ দুটোই কিন্তু আলাদা, আর দেখতে কতটা ভালো লাগছে তাই না? সারা গ্রাম ঘুরে এসে প্রতিমা এখন মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছে, তাই আর কি এই এত নাচানাচি। চলো প্রতিমাকে এবার সামনে থেকে একবার দেখে আসি। এই যে যাত্রের দেবী প্রতিমা, কাছ থেকে দেখতে কত সুন্দর লাগছে, ফুল তুলসী পাতার মালায় কত সুন্দর সাজিয়েছে, আর এই সমস্ত ফুল কিন্তু টাটকা। আর আমাদের এখানে কোন প্রতিমাকে ঠিক এরকম দেখতে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর দেখেছো মানে মন্দিরের সামনেটা কত সুন্দর পাতা ফুল ফল দিয়ে সাজিয়েছে, এগুলো সবই কিন্তু অরিজিনাল ফুল, কিছুই আর্টিফিশিয়াল নয়। আমাদের এখানে পুজো প্যান্ডেল যেমন নানা রকম কাপড় বা আর্টিফিশিয়াল সাজে সেজে ওঠে, কিন্তু ওইখানে দেখছি যে মানে ব্যাঙ্গালোরে যত বড়ই মন্দির হোক না কেন আর্টিফিশিয়াল কিছুই দেয় না, সমস্ত কিছু কিন্তু এই নারকেল পাতা ফুল আর টাটকা ফলেই সাজানো হয়, ঠিক যেমনটা এখন দেখতে পাচ্ছ। আর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কলসি ঘোড়ার উপরে সবাই কত সুন্দর যাত্রের এই ডালা সাজিয়ে নিয়ে আসে, কিন্তু এখন কাছ থেকে দেখছি যে না, এগুলো কিন্তু কলসি বা ঘোড়া কিছুই নাই, সব নতুন নতুন স্টিলের গামলা। স্টিলের গামলার উপরে এই এত সুন্দর ফুলের কারুকার্য দেখতে কিন্তু দারুণ লাগছে। এক একজনের হাতে এক এক রকমের ডালা, ছোট বড় নানা রকম ডিজাইন, বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এগুলো কিন্তু সমস্ত অরিজিনাল ফুল দিয়েই করা, কিছু এখানে আর্টিফিশিয়াল নয়। আরে দিদি ভাইটার দেখেছো চুলের বেনুনি কত বড়, এ দেখো সুপারি ফুল দিয়ে সাজিয়েছে, গোলাপ ফুল, রজনীগন্ধা, আরও কত কি, মানে ফুলের সুবাসে জায়গাটা পুরো একদম মোয়ামোয়া করছে। এত সুন্দর টাটকা ফুলের সুগন্ধ এখানে উঠছে, দেখতে যেমন ভালো লাগছে পরিবেশটাও তেমনই সুন্দর হয়ে উঠেছে। এত সুন্দর ফুলের ডালা সাজানোর ডিজাইন আমি আর আগে কখনো দেখিনি। এই পুজোটা দেখতে আমার তো দারুণ লাগছিল। আর ছিল দিদির বাড়ির একদমই সামনে একটা মন্দির ছিল, সেই মন্দিরেই হচ্ছিল এই পুজোটা। আর এই ডালাটা দেখো পুরো পান পাতায় সাজানো, কত সুন্দর তাই না? চলো তোমাদেরকে একটু ভেতর থেকে দেখাই যে ভেতরে কি আছে। ওই দেখো ফুল ফল আর ছোট্ট একটা প্রদীপ।
এই ডালাগুলো এখন মন্দিরের সামনে নামানো হয়েছে। এরপরে এক একজন পুণ্যার্থীকে নিয়ে যার যার ডালা তাকে তাকে ভেতরে নিয়ে গিয়ে তখন ঠাকুরের পুজো করানো হবে। এত লোক তো একসঙ্গে মন্দিরের ভেতরে ঢুকবে না, তাই সবাইকে বাইরে দাঁড় করিয়েছে। আর এক একটা ডালা দেখেছো কত বড় বড়। আর পেছনে একটা ডালা দেখো লাইট লাগানো, একটা না এরকম আরও দু তিনটে ডালা ছিল দাঁড়, যার ভিতরে ছিল এরকম ডিজে লাইট লাগানো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই ডালাটা দেখো রথের মতন।